নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সান্ধ্যকালীন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুভেন্দু অধিকারীকে ভারতীয় জনতা পার্টির কি রাজ্য নেতৃত্ব থাকতে দেবে না? কারণ গত কয়েকদিন ধরে যে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্বের মনোভাব দেখা যাচ্ছে, তাতে যথেষ্টই কোণঠাসা শুভেন্দু অধিকারী। এর আগে শুভেন্দু অধিকারীকে নিয়ে সুকান্ত মজুমদার একরকম মন্তব্য করেছিলেন, তিনি দলের সাংগঠনিক বৈঠকে উপস্থিত থাকেন না বলে সেখানে কটাক্ষ করে বলেছিলেন শুভেন্দু অধিকারী বড় মাপের নেতা, এইরকম বৈঠকে তিনি কমফর্ট ফিল করেন না। তা নিয়ে একটা রাজনৈতিক চর্চা হয়েছিল। তার পাল্টা জবাব শুভেন্দু অধিকারীও দিয়েছিলেন। তিনি বলেছিলেন সুকান্ত মজুমদার এই মন্তব্য করেছেন, এর উত্তর তিনি দিতে পারবেন। আবার গত দুদিন আগে একটা ঘটনা ঘটেছে, তা নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে যে জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর অত্যন্ত সুসম্পর্ক ছিল। এই জগন্নাথ চট্টোপাধ্যায় শুভেন্দু অধিকারীর অত্যন্ত কাছের নেতা ছিলেন। শুভেন্দু অধিকারীর হাত ধরেই সম্ভবত তার ভারতীয় জনতা পার্টিতে এত কম সময়ের মধ্যে তার দ্রুত উন্নতি হয়েছে। সেই জগন্নাথ চট্টোপাধ্যায় গত দুদিন আগে একটি ফেসবুক পোস্ট করেছিলেন, সেখানে শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীকে নিয়ে একটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন যে 2016 সালে যারা শিক্ষক নিয়োগে সুপারিশ করেছিলেন তারা কোনো মতেই রেহাত পাবেন না। হয়তো দেরি করছে সিবিআই, কিন্তু তাদের কপালে শাস্তি খাড়া ঝুলছে। সে জায়গাতেই একটা তির্যক মন্তব্যের পর শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী ইতিমধ্যেই আইনজ্ঞের নোটিশ পাঠিয়েছেন এই জগন্নাথ চট্টোপাধ্যায়কে। তিনি দলের সাধারণ সম্পাদক, এছাড়াও ভারতীয় জনতা পার্টির অফিস সেক্রেটারি। তিনি সেই চিঠিটি পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে তার ফেসবুক পোস্টটিকে ডিলিট করে দিয়েছেন। কি বলেছিলেন জগন্নাথ চট্টোপাধ্যায় সেই ফেসবুক পোস্টে সেটাও দেখুন। তারপরেই যে দিব্যেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ভাই, যিনি গতবারও তমলুকের সাংসদ ছিলেন, তিনি কি আইনি নোটিশ পাঠিয়েছেন সেটাও আপনারা দেখুন। তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
আপনারা দেখলেন জগন্নাথ চট্টোপাধ্যায় ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সাধারণ সম্পাদক এবং অফিস সেক্রেটারি, তার যে ফেসবুক পোস্ট, সেখানে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন সাংসদ, বিধায়ক এবং নেতার নাম রয়েছে। তার সাথে সাথেই শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নাম রয়েছে। এছাড়াও সেখানে ভারতী ঘোষের নাম রয়েছে, কারণ ভারতী ঘোষ 16 সালে তিনি পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার ছিলেন, ঝাড়গ্রামে দায়িত্ব পালন করতেন। তারও 4টি সুপারিশের তথ্য তিনি সামনে এনেছেন। সিবিআইয়ের পক্ষ থেকে এই চার্জশিট এখনো পর্যন্ত তারা আদালতে জমা দিয়েছেন কিনা তা নিয়ে এখনো পর্যন্ত সেই তথ্য আমাদের কাছে নেই, কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে সিবিআই এই চার্জশিটে এই দিব্যেন্দু অধিকারী এবং ভারতী ঘোষের নাম তারা নথিভুক্ত করবেন। তাতে দোষী না তাদের সাক্ষী হিসেবে সিবিআই ডাকবে সেটা সিবিআইয়ের ব্যাপার। কিন্তু হঠাৎ করে যে শুভেন্দু অধিকারীর সঙ্গে জগন্নাথ চট্টোপাধ্যায়ের সম্পর্ক প্রায় 20 বছরের, কারণ জগন্নাথ চট্টোপাধ্যায় একসময় সাংবাদিকতা করতেন, তার সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা ভালো সম্পর্ক ছিল। তিনি নন্দীগ্রামের সময় একটি বৃহৎ সংবাদ গোষ্ঠীর সাংবাদিক ছিলেন, সেই সময় থেকে শুভেন্দু অধিকারীর সঙ্গে তার সম্পর্ক মধুর ছিল। তার হাত ধরেই ভারতীয় জনতা পার্টিতে সম্ভবত যোগদান করেছিলেন জগন্নাথ চট্টোপাধ্যায়। সিউড়িতে একটি বিধানসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যদিও তিনি পরাজিত হয়েছিলেন। কিন্তু সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে জগন্নাথ চট্টোপাধ্যায়ের সম্পর্কের এত বড় অবনতি কেন হলো তা নিয়ে কিন্তু রাজ্য নেতৃত্বের মধ্যে চর্চা শুরু হয়েছে, কারণ অত্যন্ত একটা মধুর সম্পর্ক ছিল। এবং শুভেন্দু অধিকারীর ওপর গত কয়েকদিন ধরে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব যেভাবে মনোভাব দেখাচ্ছেন, সেখানে কেন্দ্রীয় নেতৃত্ব তার বিরুদ্ধে যেসব মনোভাব দেখাচ্ছেন তা কিন্তু রাজনীতিতে একটা নতুন চর্চার বিষয়। গত সপ্তাহে তিনি দিল্লিতে গেছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি দেখা করতে পারেননি, কিন্তু ভারতবর্ষের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে তিনি দেখা করেছেন, তাকে তার মনোভাবের কথা তিনি বলেছেন। নিশ্চয়ই একসময় এই জগদীপ ধনখড় রাজ্যের রাজ্যপাল ছিলেন, তখন শুভেন্দু অধিকারীর সঙ্গে তার সম্পর্ক যথেষ্ট ভালো ছিল।
ইতিমধ্যেই নিন্দুকেরা বলতে শুরু করেছেন, শুভেন্দু অধিকারী দিল্লিতে গেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ম্যানেজ করার জন্য, কারণ কেন্দ্রীয় নেতৃত্বের একাংশ শুভেন্দু অধিকারীর ওপর অত্যন্ত ক্ষুব্ধ হয়ে রয়েছেন। শুভেন্দু অধিকারী যে সদস্য সংগ্রহ অভিযান, সেখানে তিনি অংশগ্রহণ করেননি, তার বিরুদ্ধে উপদলের একটা প্রচেষ্টার কথা শোনা যাচ্ছে। তৃণমূল কংগ্রেসে যখন শুভেন্দু অধিকারী ছিলেন তখনও তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তৃণমূল নেতারা করতেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানের সঙ্গে সঙ্গেই তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার মতের অমিল হচ্ছিল না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যার পর নয় ক্ষমতা দিয়েছিলেন পশ্চিমবঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব তিনি পেয়েছিলেন, সাংগঠনিক দায়িত্ব সবচেয়ে বেশি তার হাতে ছিল। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানে তিনি যথেষ্ট তৃণমূল কংগ্রেসেও একঘরে হয়ে পড়েছিলেন। তারপরে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে নন্দীগ্রাম থেকে নির্বাচিত হয়ে বিরোধী দলনেতা হয়েছে। গত কয়েকদিন ধরেই রাজ্য নেতৃত্বের সঙ্গে তার সম্পর্কের অবনতির মূল কারণ, রাজ্য নেতৃত্ব একাধিকবার বৈঠকে ডাকছিলেন, সেখানে শুভেন্দু অধিকারী নাকি উপস্থিত হচ্ছিলেন না, তা নিয়ে কিন্তু একটা জল্পনা রয়েছে। সুকান্ত মজুমদারের সঙ্গে তার সম্পর্ক একেবারেই নেই। দিলীপ ঘোষ তার পরাপরি বিরোধী শিবিরের নেতা হিসেবে পরিচিত। অন্যদিকে মোহন ভগবত তিনি কলকাতায় রয়েছেন। আজকে বর্ধমানের জনসভায় সুকান্ত মজুমদার ডাক পেলেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে মোহন ভগবত ডাকলেন না, কারণ ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক প্রভু হচ্ছে এই আরএসএস। সেই আরএসএস প্রধানের যে মিটিং, সেখানে শুভেন্দু অধিকারী ডাক পেলেন না। গত 8 দিন 10 দিন ধরে মোহন ভগবত এ রাজ্যে রয়েছেন, ভারতীয় জনতা পার্টির কোনো নেতার সঙ্গে তারা দেখা করেননি, শুধুমাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গেই এই মোহন ভগবত দেখা করেছিলেন। সেখানে শুভেন্দু অধিকারী যথেষ্ট যে কোণঠাসা হয়ে পড়ছিলেন, একঘরে হয়ে পড়ছিলেন, তা দেখা যাচ্ছিল। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, উপদলের প্রচেষ্টার পাশাপাশি তিনি বিভিন্ন ধর্মীয় সাংগঠনিক মিছিলে অংশগ্রহণ করছেন, কিন্তু কোথাও দলের পতাকাকে দেখা যাচ্ছিল না। তা নিয়ে দলের মধ্যে একটা চর্চা শুরু হয়েছিল। তারপরে সাংগঠনিক যে বৈঠক হচ্ছে সেখানে তাকে ডাকলেও উপস্থিত থাকছিলেন না। এছাড়াও কুলপিতে গত কয়েকদিন আগে কার্তিক মহারাজের সঙ্গে তিনি একটি মঞ্চ শেয়ার করেছিলেন হিন্দুদের একটি সমাবেশে। সেখানে কার্তিক মহারাজ দিল্লির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছিলেন যে দিল্লির নেতারা যদি মুখ বন্ধ করে থাকে রাজ্য তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, তাহলে কিন্তু এ রাজ্যের নেতারাই সিদ্ধান্ত নেবেন।
সে নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী কথাও কিন্তু এই কার্তিক মহারাজের মুখে শোনা গেছিল। কার্তিক মহারাজ তার মন্তব্য করেছিলেন, শুভেন্দু অধিকারী নাকি বারবার বলেন যে কেন্দ্রীয় নেতারা পশ্চিমবঙ্গের দিকে মনোযোগ দিচ্ছেন না। সেই জায়গাতেই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। মোহন ভগবত ইতিমধ্যেই কিন্তু কার্তিক মহারাজকে তার বার্তা পাঠিয়ে দিয়েছেন। সম্ভবত শুভেন্দু অধিকারীকেও তিনি একটা বার্তা দিয়েছেন। সেই জায়গাতেই ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কি তা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। আগামী দিনে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কি? তৃণমূল কংগ্রেসে যেমন তিনি একঘরে হয়ে পড়ে দল ছাড়তে বাধ্য হয়েছিলেন, এছাড়াও তার দল ছাড়ার মূল কারণ হচ্ছে তার বিরুদ্ধে সারদা নারদা সহ একাধিক কেস ছিল, যে কোনো সময় তিনি গ্রেপ্তার হতে পারেন। সে গ্রেপ্তার হওয়ার ভয়েই নাকি শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন। এছাড়াও একটা নতুন জিনিস যে হঠাৎ করে জগন্নাথ চট্টোপাধ্যায় এরকম একটা ফেসবুক পোস্ট করলেন কেন? দিব্যেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর ভাই, তার নাম কেন তিনি ফেসবুক পোস্টে নিয়ে এলেন, তা নিয়ে একটা জল্পনা চলছিল। কারণ ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল, অবিজেপি রাজনৈতিক দলগুলি অভিযোগ করেন যে ভারতীয় জনতা পার্টির একেবারে ওয়াশিং মেশিনে যারা যান তারা একেবারে শুদ্ধ হয়ে যান। তাহলে কি শুভেন্দু অধিকারীর কথা সিবিআই নেতৃত্ব শুনছে না? কেন চার্জশিটে তারা দিব্যেন্দু অধিকারী ভারতী ঘোষের নামকে ঢোকাতে চাইছে? কেন জগন্নাথ চট্টোপাধ্যায় এইরকম একটা বিস্ফোরক মন্তব্য ফেসবুকে করলেন, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে যথেষ্ট তোলপাড় হচ্ছে। কারণ জাতীয়তাবাদী দলগুলির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কথা নয়, কিন্তু নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারী এইভাবে একঘরে হয়ে পড়া আগামী 26-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কাছে যে একটা বড় রাজনৈতিক আঘাত, তা বলার জন্য বা জানার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। নমস্কার, আমি দেবজ্যোতি। যদি আমার এই পর্বটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।